এই পৌনে এক ইঞ্চির সাথে এই যে পাটটা আছে এই পাটটা মিলাতে হবে। পৌনে এক ইঞ্চি এটা বাড়তি থাকতে হবে, কারণ বোতাম লাগানোর পরে পৌনে এক ইঞ্চি দেড় ইঞ্চি কাপড় প্লেটের ভিতর ঢুকে যায়। এই চেকের সাথে এই চেকগুলোর সাথে অবশ্যই এক সমান করে মিলে নিতে হবে। তাহলে এই চেকগুলো কোনোভাবেই কম বেশি করা যাবে না। তারপর আমরা এখানে এই যে কাজ আছে, এই শোল্ডার ডাউন দিয়েছি, এই শোল্ডার ডাউন থেকে এখানে আমরা দিব তিন ইঞ্চি, দেড় ইঞ্চি ডাউন, এখানে দেব আমরা সাড়ে তিন ইঞ্চি, এখানে তিন ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি বেশি দিতে হবে। এখানে আমরা সামনে কেটে নিয়েছি পৌনে তিন ইঞ্চি, আমরা এখানে কেটে নিব তিন ইঞ্চি। খুব সুন্দর করে দাগগুলো দিয়ে নিতে হবে। তারপর সুন্দর করে দাগগুলো টেনে নিতে হবে। তারপরে এই যে শোল্ডার ডাউনটা যতটুকু দিয়েছি এখান থেকে এই মাথা থেকে এই শেষ পর্যন্ত এখানে আছে পৌনে সাত ইঞ্চি, এখান থেকে এই যে দাগটা দিয়েছি এখান থেকে পৌনে সাত ইঞ্চি দিতে হবে এভাবে। আর এখানে শোল্ডার হলো আঠারো ইঞ্চি, এখানে নয় দুগুণ আঠারো নয় ইঞ্চি। তারপর সুন্দর করে এই শোল্ডার ডাউনটা টেনে নিতে হবে। স্কেল দিয়ে শেপটা সুন্দর করে এভাবে টেনে নিতে হবে। তারপর এই যে গলার কিউরিটা সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। আমি আপনাদেরকে একটা আমি আপনাদেরকে দেখিয়েছি যে ভিতিরা হলে সাধারণত ভিতিরা হলে আপনারা কিভাবে কাটিং করে নিতে হয়, একসাথে তীরা রাখতে হয়, সেটা আপনাদেরকে আমি সহজে দেখিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি যে কিভাবে একসাথে তীরা রাখা হয় শার্টের। এখন আপনাদেরকে আমি কাটিং করে দেখাবো একসাথে তীরা কিভাবে কাটিং করতে হয়।
সুন্দর করে গলার কেওরিটা এভাবে সুন্দর করে কেটে নিতে হবে। এভাবে সুন্দর করে কেটে নিতে হবে। এভাবে চাইনিজটা কেটে নিতে হবে। নেওয়ার পরে এই সামনে পার্ট থেকে ব্যাক পার্ট হাফ ইঞ্চি বা তিন সুতা শর্ট থাকতে হবে। এভাবে হাফ ইঞ্চি কাপড় অথবা তিন সুতা কাপড় কেটে ফেলে দিতে হবে। এভাবে এই যে আমি তিন সুতা কাপড় কেটে ফেলে দিয়েছি। এখন আমি যে একসাথে তিরাটা রাখছি এখানে, এবং আমাদেরকে আরমোলটা দেখতে হবে যেখানে বডির মোড়াটা কতটুকু আছে। এখান থেকে সুন্দর করে এভাবে রাউন্ড করে ভিতরে যেতে হবে। এখানে আছে আপনার দশ ইঞ্চি, এখানে পৌনে দশ ইঞ্চি থাকলে পৌনে এক ইঞ্চি মাইনাস করলে হবে নয় ইঞ্চি। এই নয় ইঞ্চি এই মাথা থেকে ধরতে হবে। এই তীরার এই কাঁধের যে শোল্ডার ডাউন দিয়েছি, এই শোল্ডার ডাউনের এই মাথা থেকে ধরে সুন্দর করে এভাবে রাউন্ড করে নিতে হবে। এখানে আছে কত, বডির মোড়া আছে সাড়ে একুশ ইঞ্চি। বডির মোড়া হলো সাড়ে একুশ ইঞ্চি।